আসসালামু আলাইকুম friends, welcome to ebikejourney. চলে এলাম স্পোর্টস লুকিং এর একটি ইলেকট্রিক বাইক নিয়ে। ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু ব্যাটারি চালিত গাড়ি। একবার ফুল চার্জ করলে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচে আপনারা প্রতিদিন চালাতে পারবেন, মিনিমাম প্রতিদিন চালাতে পারবেন প্রতি চার্জে 100 কিলোমিটার। হ্যাঁ ফ্রেন্ডস, 90 থেকে 100 কিলোমিটার অনায়াসে এই গাড়িটি চলবে। তিনটি কালারে পাচ্ছেন আমাদের কাছে। এই গাড়িটির নাম হচ্ছে M3 exploit M3। এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র 1,30,000 টাকায়। তো এই গাড়িটি কিন্তু অসাধারণ গতি এবং এই গাড়ির সামনে পিছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এছাড়াও উন্নত মানের ব্যাটারি থাকার কারণে ব্যাটারিগুলো মিনিমাম 2-3 বছর সহজেই চালাতে পারবেন। এছাড়াও ব্যাটারি যে একেবারে 2-3 বছর পর নষ্ট হবে তাও না, ব্যাটারি ক্যাপাসিটিটা 2 থেকে 3 বছর পর আস্তে আস্তে কমতে থাকবে। সেই ক্ষেত্রে আপনি মিনিমাম আপনার চলার উপরে ডিপেন্ড করবে আপনি আরো কত বছর চালাতে পারবেন। তো ফ্রেন্ডস, সত্যি অসাধারণ এই গাড়িগুলো। পুরনো ব্যাটারিগুলো আপনি বিক্রি করতে পারবেন, মানে এই গাড়ির ব্যাটারিগুলো যদি পুরনো বাতিল হয়ে যায় সেটাও কেজি দরে খুব সহজে বিক্রি করা যায়, যা প্রায় আপনি নতুন ব্যাটারির 3 ভাগের 1 ভাগ বা তার চেয়েও বেশি মূল্যটা পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটা কিন্তু তিনটি কালারে পাচ্ছেন। আমি বলেছিলাম যে যেই কালারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটি ডিপ ব্লু। ডিপ ব্লু ছাড়াও লাইট ব্লু আমাদের কাছে রয়েছে, পাশাপাশি মেরুন কালার যেটা লাল কালার সেটাও রয়েছে। আমাদের এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি চলুন আমরা সামনে থেকে দেখি। সামনে পিছনে দুই চাকাতেই রয়েছে 12 ইঞ্চি টিউবলেস চাকা, 12 ইঞ্চি টিউবলেস চাকা। এই যে চাকাগুলো দেখতে পাচ্ছেন কতটা মোটা এবং শক্ত পোক্ত। এই টায়ারগুলো কিন্তু 2-3 বছর একেবারে সাবলীলভাবে চালাতে পারবেন। অনেকের টায়ার কিন্তু 5 বছরও প্রয়োজন হয় না যারা কম ব্যবহার করেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি 12 ইঞ্চি টিউবলেস চাকা, রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম হওয়ার কারণে এটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পাশাপাশি দেখতেই পাচ্ছেন কতটা উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, সামনেও ডিস্ক পিছনেও ডিস্ক। ব্রেকিং সিস্টেমটা ডিস্ক ব্রেক হওয়ার কারণে গাড়িটি যে কোনো জায়গায় খুব সহজেই জমে যায় আপনি ব্রেক করার সাথে সাথে। এবং যে সাসপেনশনটা দেখতে পাচ্ছেন এটা অসাধারণ হাইড্রোলিক সাসপেনশন। যত উঁচু নিচু ভাঙাচুরা জায়গায় গাড়ি চালাবেন না কেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এটা অন্য সকল গাড়ির থেকে সাসপেনশনটা খুবই উন্নত মানের এবং আলাদা। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িতে রয়েছে ইন্ডিকেটর লাইট, সামনে পিছনে রয়েছে হেডলাইট, রয়েছে আপার ডিপার লাইট, রয়েছে ইমার্জেন্সি লাইট। গাড়িটা দেখতে খুবই সুন্দর, মিটারটা অসাধারণ, ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন, রংধনু আকারের সিস্টেমটা সত্যি দারুণ। বড় বড় জিরো আকারে এখানে আপনি গতিটা কততে চালাচ্ছেন বুঝতে পারবেন এবং গাড়িতে কত কিলোমিটার চালানো হয়েছে এটাও দেখা যাবে। যতদিন যত কিলোমিটার চালাবেন এখানে শো করবে। পাশাপাশি ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে অনেকগুলো সুইচ, গতিবেগ বাড়ানো কমানোর 1 2 3 সুইচ রয়েছে। রয়েছে গাড়িটি রিভার্স মোড, মানে পিছন দিকেও গাড়িটি চালাতে পারবেন কোনো কারণে ব্যাগে নিতে চাইলে। আবার ড্রাইভ মোডে তো সবসময় চালাতে পারবেন। রয়েছে পার্কিং লাইট, রয়েছে হেডলাইট, সিস্টেমটা খুবই সুন্দর রয়েছে, খুবই সুন্দর আপার ডিপার লাইট দেখতে পাচ্ছেন। পাশাপাশি ইমার্জেন্সি লাইট রয়েছে যেগুলো একসাথে সবগুলো জ্বলবে। তো সিস্টেমটা সত্যি ফ্রেন্ডস খুবই আধুনিক, খুবই উন্নত মানের। এবং এই গাড়িতে কিন্তু ব্লুটুথ ডিভাইস সিস্টেম রয়েছে। ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনি গাড়িটি অন করে আপনার মোবাইল ফোন থেকে কানেক্ট করে যে কোনো মিউজিক বা ইসলামিক সং এগুলো শুনতে পারবেন। বোরিং লাগলে আপনি যে কোনো ধরনের যে কোনো জিনিস মোবাইল থেকে ছেড়ে শুনে আপনার মনটাকে ভালো করে চাঙ্গা করে ফেলতে পারবেন। তো বুঝতে পারছেন সিস্টেমটা কতটা আধুনিক এবং পিছন দিকের ডেকোরেশনটাও দেখতে খুব সুন্দর। যদিও আমাদের এই গাড়ির চাকাগুলো সাইজে 12 ইঞ্চি, তবে এই গাড়ির চাকাগুলো 12 ইঞ্চি হওয়ার কারণে কিন্তু মাইলেজটা আপনি বেশি পাচ্ছেন। বেশি পাওয়ার কারণে আপনি যে কোনো দূর দূরান্ত যেতে পারবেন মোটামুটি 100 কিলোমিটারের মধ্যে। তো আমাদের এই গাড়িতে 1200 ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা 1200 ওয়াট Brushless মোটর, খুবই শক্তিশালী। এটার মোটর গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে 1 বছর, ব্যাটারি 6 মাস, মোটর 1 বছর এবং যে বডি চেসিস, এই চেসিসের গ্যারান্টি পাচ্ছেন 3 বছর। ফ্রেন্ডস, একমাত্র আমরাই দিচ্ছি 3 বছর পর্যন্ত ইলেকট্রিক বাইকে ওয়ারেন্টি বা গ্যারান্টি। পাশাপাশি এই গাড়িটি কিন্তু আপনি যখন চালাবেন পা রাখার জন্য একটি পাদানি রয়েছে এবং পিছনে যে বসবে তার জন্য আলাদা পাদানি রয়েছে। সিস্টেমটা খুবই আধুনিক, পিছনেও সাসপেনশন খুবই উন্নত মানের, হাইড্রোলিক সাসপেনশন। আমাদের এই গাড়িটি সত্যি খুবই উন্নত মানের এবং ভালো হওয়ার কারণে এই গাড়িটা কিন্তু প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। M3 exploit M3 আপনি গুগলে হোক বা যে কোনো জায়গায় সার্চ দিলে পেয়ে যাবেন, ইউটিউব বা যে কোনো জায়গায় সার্চ দিলে A to Z গাড়ির সকল কনফিগারেশন পেয়ে যাবেন। এই গাড়িতে আমি আবার বলে দিচ্ছি 72 ভোল্ট 32 এম্পিয়ারের লিড অ্যাসিড জেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, 1200 ওয়াট মোটর, সামনে পিছনে ড্রাম, সামনে পিছনে উন্নত মানের 12 ইঞ্চি চাকা, পাশাপাশি ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। গাড়িটি কেনার সময় আপনি পাবেন গাড়ির সাথে যা যা থাকবে তা তো পাবেনই, বাড়তি হিসাবে একটি হেলমেট, একটি বাইক কভার পাবেন। এছাড়াও গাড়ির সাথে থাকবে এক জোড়া লুকিং গ্লাস, একটা চার্জার, দুইটা রিমোট কন্ট্রোল এবং যা যা টুল বক্স সবই পেয়ে যাবেন। তো আমাদের এই গাড়িটি যদি নিতে হয় বর্তমানে 1,30,000 টাকায় গাড়িটি নিতে পারছেন। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যদি যা আপনারা ঈদের আগে বা রমজানের মধ্যে নিতে চান তাহলে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে একটা ডিসকাউন্ট দিব। অবশ্যই আমাদের এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি শেয়ার করে দিবেন। যারা ইলেকট্রিক বাইক কিনতে যাচ্ছেন তারা সহজেই ইলেকট্রিক বাইকগুলো আপনাদের সাহায্যে কিনতে পারবে। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।